নমস্কার, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানাচ্ছি। এটা মঙ্গলবারের ব্লগ। চলো গাছগুলো একটু দেখি। আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, কারণ মটরশুঁটি কড়াইশুঁটির কচুরি করব। যদিও কড়াইশুঁটি একটু অল্প আছে, তবুও ভাবছি যেটুকু আছে সেটুকু দিয়েই করে নিই। চলো কাজকর্ম করি। আছে গাছগুলো থাকবে না, মানে আমরা যদি যখন কোথাও যাই না, ঘুরতে টুরতে যদি যাই, এসে দেখবো থাকবে না, তখন করবেই ও পুরো কি বলবো, তখন করবে। যাই হোক কয়েকদিন থাকবে দেখি। চলো এবার চাটা করি, কাজকর্ম করি।
এরপর চাটা বসিয়ে দিলাম। কালকে সোমবার ছিল, আজকে মঙ্গলবার। সোমবার রাতে আমি সব একেবারে গ্যাসের ওভেন টোভেন তো এমনিই রোজ পরিষ্কার করে রাখি, কিন্তু সোমবার দিনকে আর শুক্রবার দিনকে ওভেন টোভেন, ওভেনের যে ঝিকগুলো হয় সেগুলো একদম মেজে, যেটা দিয়ে আমি ভাতের ফ্যান ঝরাই সেটাকে সার্ফ দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে, মানে যেহেতু নিরামিষ খাই তো, আর আমি আঁশ আমিষ মানে নিরামিষ আমিষটা ছোটবেলা থেকেই দেখেছি আমার বাপের বাড়িতে মামার বাড়িতে খুবই মানে, কারণ আমার দিদা না পেঁয়াজ রসুন মাংস খেতেন না, শুধু দিদা মাছ খেত আর কি। এবার যে কারণে আমার মামার বাড়িতে বাপের বাড়িতে এই যে পেঁয়াজ রসুন এগুলো ছোঁয়াছানি কখনোই করতো না কোনো জিনিসের সঙ্গে, সেটা দেখতে দেখতে আমিও এরকমই <laughs> মেনে চলি আর কি। চাটা খেয়ে নিলাম। আজকে একটু খুব সকাল সকালই উঠেছি, কড়াইশুটির কচুরি করব আর একটা শর্ট ভিডিও বানাবো। এবার প্রথম এবছর এখনো খাওয়া হয়নি কড়াইশুটির কচুরি। আমার খুব মানে আমার ভালো লাগার থেকে ওর বাবা ছেলে দুজনেই খুব ভালো খায়। আর একটু টাইম লাগে তো করতে, ছেলের ছুটি আছে আজকে, কিন্তু ওর বাবাকে তো টাইম মতো দিতেই হবে। আর এইগুলো না একটুখানি টাইমের ব্যাপার, পুর টুর করে রেডি করে এরপর অল্প ধনে জিরে মৌরি একদম অল্প শুকনো খোলায় ভেজে নিলাম, যেহেতু মটরশুঁটিটা অল্প। আর মটরশুঁটিটা দেখো জলটা ফুটলে জাস্ট দিয়েছি, দিয়েই মানে কি বলবো মিনিটও রাখবো না, ওই কয়েক সেকেন্ড রেখেই আমি জলটাকে ঝরিয়ে বেটে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে, আমার রান্নার ভিডিও দেখে নিও, তবুও বলে দিচ্ছি, তেল দিয়ে সবাই জানো, যারা করে সবাই জানে, তবুও বলছি এক একজন তো এক এক রকম ভাবে করে। তেল দিয়ে একটু জোয়ান আমি দিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে তারপরে বাটা কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে নুন দিলাম, হলুদ দিলাম, চিনি দিলাম, ভাজা মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু রাখতে হয়, নাড়াচাড়া করতে হবে। তারপরে নামিয়ে ওটাকে ঠান্ডা করতে হবে, ফ্যান চালিয়ে দিয়েছিলাম। এবার ওর বাবাকে আগে ভেজে দিলাম, ওর বাবা সস দিয়েই খেয়ে গেল। মানে আলুর দম, আলুর দম তো দূরের কথা, বেগুনটা মানে ভাজবো ভেবেছিলাম, সেই সময়ও আমি পাইনি। ওর বাবা বললো আমি সস দিয়েই খেয়ে নিচ্ছি। ছেলেও অবশ্য সস দিয়ে ভালো খায়, তবু ওকে বেগুন ভাজা দিয়ে দেবো। টাইম লাগে জানো তো। আর এই পুর যে কোনো মানে পুর, পুর, পুরের জিনিস করলে আর কি, ভেতরে এরকম স্টাফিং দিয়ে পুরি করো পরোটাই করো, সেগুলো না ঠান্ডা করে ভরতে হয়, গরম ভরলেই তোমার ফেটে যাবে। আমি তোর বাবাকে দেবো বলে ঠান্ডা করে পুরটাকে তারপর ভরে দিচ্ছি, গরম করলেই না ফেটে যায়। এইবার কি হয়েছিল দেখো, ফেটেই গেছিল। ফেটে কড়াইয়ের মধ্যে পুরো মানে পুরটা বেরিয়ে গিয়ে পুড়ে কালো হয়ে গেছিল। এবার যেহেতু বললাম না একটা রান্নার ভিডিও করব শর্ট, এবার দেখবে যে কোনো জিনিস একটু তোমাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হয় না রান্নার ভিডিও করতে গেলে। আমি ডেইলি ব্লগে দেখাচ্ছি কিন্তু সব দেখিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না। এবার কালকে রাত্রেই পুরো কড়াইটাকে না একদম চকচকে করে ফেলেছিলাম। এবার সকালবেলায় জোর আছে করতে গিয়ে তেলটা তো বেরিয়ে গেছিল, পুরটা বেরিয়ে গেছিল, যার জন্য কড়াইটা চারপাশে পুড়ে গেছে। কিন্তু একটা ভিডিও করতে গেলে না এরকম আমি মানে হ্যাঁ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেই মাজা কড়াইটাই জানো তো তেলটাকে ঢেলে রাখলাম একটা বাটিতে, তেলটা তো কালো হয়ে গেছে, ওটা দেখতে বাজে লাগছে। এবার কড়াইটাকে আবার মাজলাম দেখো চকচকে করে মেজে, এবার এটাতে আবার ভিডিও করব। মানে রান্নার ভিডিও করতে না সত্যি বলছি, যারা করো তারা জানো প্রচুর খাটনি। এবার যারা যেমন তেমন ভাবে দেখিয়ে দেয় কোনো ব্যাপার না, আমি ওইটা পারি না। মানে এই যে কড়াইটা পুড়ে গেছে বলে সেইটাই দেখিয়ে দিচ্ছি, ভালো লাগে না। মনে হয় একটু সুন্দরভাবে প্রেজেন্ট না করলে মানুষ কেন দেখবে। কড়াইটাকে মাজলাম, মেজে এবার ছেলে তো ঘুমাচ্ছে, ওই জন্য এবার ওর আর আমারটা একসাথে করব। কতবার করবো, ওর বাবাকে একবার করে দিলাম, এবার ওরটা আর আমারটা একসাথে করে খাবো। ওই জন্য ছেলেকে ডাকছি, আমি বলছি ওঠ রে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, ও উঠলেই আমি আর কি ভাজবো। এরপর ঘরদোরগুলো সব ডাস্টিং করে নিচ্ছি।
সকালে উঠে আমি এগুলো কিছুই করতে পারি না, সব ওরকমই থাকে, শুধু ভাঁজ করে রাখি, কিন্তু ভেতরে আমি ভরি না। কোনো কোনো দিন ভাঁজও করা হয় না, কিন্তু আজকে ভাঁজ করে রেখেছিলাম, এরপরে ভরে রাখছি। আর এই শীতকালে আমার একটা সেট থাকে আলাদা নাইট ড্রেস, ওই ব্রিটিশ আমলের একটা হাউস কোট, আমার ছেলের যত বয়স সেই ছেলের বয়সী একটা হাউস কোট আছে, যার সাইড দিয়ে মানে কি বলবো ছেঁড়া ছেড়ে খুলে টুলে গেছে, ছিঁড়ে ছিঁড়ে গেছে, কিন্তু রং চং ভালো আছে। একটা মানে মোজা যেটা রাবার আর কি ঢিলা হয়ে গেছে, গাটাটা ঢিলা হয়ে গেছে। আর হচ্ছে একটা সেই রুমাল আছে আর কি বাঁধার। আমার তো ভীষণ ঠান্ডা লাগে, ওগুলো আমি রাত্রে পরে শুই। এবার দুদিন বাদে বাদে ধুয়ে দিই, রোজ আর ধুই না। শীতের জিনিস রোজ ধুলে কি আর থাকে? জামা কাপড় নাইটি জামা কাপড় ঠিক আছে, কিন্তু যেগুলো শীতের উলের জিনিস বা মোটা জিনিস সেগুলো ধুলে থাকে না, মানে ধোয়া যায় না রোজ। ওই জন্য ওটা আমি দুদিন তিন দিন পরে শুধু রাত্রেই পরি আর কি, একটু উলিকটের তো আহ যে কারণে। এবার ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আগে সব ঘরদোর ডাস্টবিন, ছেলে এখনো ওঠেনি, ডেকেই যাচ্ছি। আর আমি বলি না, আমি এখন পেট পেট ভরে খাই না আর কি, যে কারণে আমার খিদে পেয়ে যায়, নটা সাড়ে নটার মধ্যেই আমি খেয়ে নিই। যার জন্য ডাকছি যে ওঠ, ওই পুর টুর ভরে করবো, করে যেহেতু ঘরেই রয়েছে যে একটু গরম গরম খাবি, ওর না কোনো ব্যাপারই না। আমার ছেলেরও দেখেছি, ওর বাবারও দেখেছি, গরম করে ডাকতে থাকবো সেটা ঠান্ডা হয়ে যায়। আর আমারই মানে ওরা বাড়ি থাকলে আমারই বরঞ্চ গরম খাওয়া হয় না, ওরা বাড়ি না থাকলে না আমি গরম গরম করি। মানে আমার ডিম অমলেটটা একদম মানে গরম ফুলে ফুলে উঠবে না, সেটা নামিয়েই ভাত দিয়ে খাবো, কিন্তু বিশ্বাস করো ওটা আমার আর খাওয়া হয় না। আমি যখন পাতে নিয়ে আসি না, মানে এটা করতে সেটা করতে সেই চামড়ার মতো একেবারে চিপসে গিয়েই আমি আমার মানে খাওয়া শুরু হয়। জানি না ওটা আমার কপালেই নেই। আমি ওর বাবাকে তখন রাগ করে বলি যে রোজই যখন ডিম ভাজি আমি ভাবি ওই ফোলা ফোলাও তুলে নিয়েই আমি ভাত নিয়ে বসবো, তা তোমাদের চক্করে পড়ে না, তোমরা তোমাদের গরম দিই, তোমরা চামড়া করে ফেলো, আর আমি চামড়া খেতে পারি না, কিন্তু আমার চামড়াই খেতে হয়। মানে ওর বাবাকে ওইভাবেই বলি। এরপর ঘরটা ঝাড় দিলাম, দিয়ে ওইখানটায় আমি নোংরাগুলো রাখি, তারপরে হাত দিয়ে তুলে ডাস্টবিনে ফেলে দিই। এরপর হাতটা ভালো করে ধুয়ে সবগুলো বেলে নিলাম। সাতটা হয়েছে, ছেলে চারটে হয়তো খাবে না, তবু ওর চারটে করলাম, আমি তিনটে করলাম, ওর বাবাও তিনটে খেয়ে গেছে। এগুলো তো ভেতরে পুর থাকে একটু মোটা মোটা, বেশি খাওয়া যায় না, দুটো থেকে তিনটে।
এইগুলো দেখো একটাও বেরোয়নি। প্রথমে ওর বাবাকে যখন করে দিলাম দুটো তো বেরিয়ে গেছিল পুরগুলো, যার জন্য না তেলটা পুরো মানে কালো হয়ে গেছিল। এরপর বেগুন ভেজে নিলাম, বেগুনটা পুরো ভাজিনি, কয়েকটা ভাজলাম, ছেলেকে দেবো দুটো। আর যেহেতু রান্নার একটা শর্ট বানালাম তো সেই কারণে। আর আমি সস দিয়ে খাবো, আমি এখন বেগুন ভাজা খাবো না, দুপুরবেলা খাবো। সত্যি কথা বলতে কড়াইশুঁটির কচুরিটার ভেতরে পুরটা এত টেস্টি হয় তো, মানে আমার মনে হয় না ওই ওর সঙ্গে আলুর দম বা অনেক কিছুর দরকার পড়ে, পড়ে না, আমার দরকার পড়ে না। আমার এর সঙ্গে ভালো লাগবে একটু ধনে পাতার চাটনি, কিন্তু সেটা না আমি সকালে করতে পারলাম না তাড়াহুড়োতে। ওর বাবাকে যদি একটু রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতার চাটনি করে দিতাম না, ও লোকটা খুব খুশি মনে খেয়ে নিত, কিন্তু পারলাম না আর কি ওই সময়ের মধ্যে। ও কিন্তু অন্যদিন ছুটির দিন করলে আমি ওইভাবে করব। এরপর দেখো মিস্ত্রিরা এসে গেছে। মিস্ত্রিরা, আমি এখন ভেতরে যাব না, কারণ হচ্ছে ওই পায়খানা বাথরুমের কাজ টাজ করছে তো জানোই আমি একটু, আমার একটু গাটা ঘিন ঘিন করে। ওই বাইরে ওখানটায় সিমেন্ট বালি মাখছিল, তখন ওদের চা বিস্কুট দিয়ে আসলাম। তিনজন ছিল, আজকে বাথরুমের কাজই করছে। বললো যদিও খুব বেশিক্ষণের কাজ না, তাড়াতাড়ি হয়ে যাবে ওদের। এরপর বাসন কোসনগুলো মাজলাম, মেজে ঘরটা মুছে আমি চানটা করে আসলাম। আজকে মঙ্গলবার, আর কালকে রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর আখের গুড় অবশেষে এসছে। আখের গুড় আনতেই মনে থাকতো না, সেদিন ওর বাবাকে দিয়ে আনিয়েছিলাম। আর একটা কমলা লেবু তুলে রেখেছিলাম ঠাকুরের জন্যে। তারপর মঙ্গলবার দিনকে যেমন করে করি ঠাকুরের পুজো সেইভাবেই করে নিলাম। আমি না এই দুদিন ধরে আর কি রান্না যা রান্না করব সেগুলোকে একটুখানি মজা করে ভয়েস এফেক্ট দিয়ে করছি, তো এটাতে না কি জানি সত্যি কথা বলতে একটা আলাদা আনন্দ পাচ্ছি, মানে বেশ উৎসাহ পাচ্ছি। একটা নর্মাল ভিডিও করা আর একটুখানি ভয়েস এফেক্ট দিয়ে দিয়ে করা, তোমরা অনেক যারা দেখেছো তারা নিশ্চয়ই উম দেখেছো, হয়তো অনেকেই দেখেছো, আমাকে একটু কমেন্ট করে জানিও না কেমন হচ্ছে। আমার কিন্তু ভালো লাগছে, সত্যি বলছি। আমি নিজের জিনিস বলে না, এটা ভালো লাগার থেকে বড় কথা আমি না বেশ মজা পাচ্ছি জিনিসটা করতে। বেশ একটা এর মধ্যে একটা ছেলে মানুষই আছে, মানে কখনো মা ছেলের কনভারসেশন হচ্ছে, কখনো শাশুড়ি বৌমার হচ্ছে, কখনো আমি শ্বশুর বৌমার করব, একটু কমেডি করে করব। এবার তোমরা যারা দেখেছো আমাকে একটুখানি কমেন্ট করে বলো। মানে আমি প্রথম যেটা ছেড়েছি সেটা ছেড়েই আমি মামাতো বোনকে ফোন করেছিলাম যে দেখ তো আমি একটা শর্ট ছাড়লাম, ও হাসছে, বলছে দিদি ভালোই তো করেছিস, বলছে কর কর। তা সেটাই, তোমরা যদি কেউ দেখে থাকো একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। তা ওটাতে না বেশ একটা মজা পাচ্ছি, একটা নতুনত্ব আছে। যে কোনো নতুন জিনিস যদি মনের মতন হয় না, হ্যাঁ এটাই আমার মনের মতন হচ্ছে, মানে বেশ মজা করে করছি জিনিসটা, এনজয় করছি। এরপর আলু আর বেগুন ভেজে নিয়েছি, মুগ ডালটা সেদ্ধ করে নিয়ে গাজর বিনস ফুলকপিটা ভেজে আমি প্রেশার কুকারেই রেখে দিয়েছি, পরে ফোড়ন দেবো। এবার জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা দিয়ে দিলাম, একটু গোটা গোল গরম মশলাও দিয়েছি, দিয়ে এবার ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি ঘি দিলাম, চিনি দিলাম, একটু ভেজ ডাল করলাম। যদিও আজকে মানে আমার মানে কি বলবো, গাজর বিনস না আমার কেন জানি একটু খেতে ভালো লাগে না, ডালে দিলে আমার ভালোই লাগে না, কিন্তু ওর বাবা ভালো খায়, ছেলে ভালো খায় বলেই দিলাম। বা ধনে পাতা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষের তেল দিলাম, নুনটা একটু পরেই দেবো, নুনটা দিলে না কেমন যেন একটু লালা লালা হয়ে যায়। আজকে আমার খুব পছন্দের খাবার হচ্ছে ধনেপাতা বাটা আর বেগুন ভাজা, আমি আর কিচ্ছু নেব না। এই যে ঝাল ঝাল ধনেপাতা বাটা আর বেগুন ভাজা দিয়েই আমি খেয়ে নেবো, না ডাল নেবো না পালং শাক নেবো। বলি না করে করি অনেক কিছুই, কিন্তু আমার যেটা দিয়ে খেতে ভাল লাগে ওই দুটো পদ দিয়েই আমি খাই। এরপর দেখো মানে বলে না সুখের শরীর আমার, পচা গলা শরীর।
মানে দুপুরে বাসন টাসন মাজার পর থেকে হাঁচি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। এবার আমি ধরতেই পারছি না যে কি হলো। অনেক সময় হয় স্কুটি করে গেলে না পিছনে যদি বসি, দেখো ঠান্ডা ফান্ডা লাগলে তখন এরকম হাঁচি হতেই থাকে। তারপরে মনে পড়লো চান করা, চান করতে যাওয়ার আগে আমি সবজিগুলো বের করে রেখেছিলাম, পালং শাক আর কুমড়োটা বের করিনি। এইবার ওটা বের করে ফ্রিজের ওই ঠান্ডাটাই আমি কেটেছিলাম। মানে এই যে দুপুরে মানে বাসন টাসন মাজার পর থেকে দেখছি গলা ব্যথা, তারপর থেকে হাঁচি শুরু হলো। তারপরে ধরলাম ফ্রিজের কুমড়ো পালং শাক আমি কেটেছি, তাতেই দেখো আমার এই অবস্থা।
আমি প্রথমে বুঝতেই পারছিলাম না, আমি ভাবছি যে না ঠান্ডা জল, আমি বলি না যে আমি ভীষণ কষ্ট পাই যে যখন মানে এটা কোল্ড অ্যালার্জি বলো, ডাস্ট অ্যালার্জি বলো, সব আছে আমার, এই বুড়ো বয়সেই হয়েছে। যার জন্যে আমার রান্নাঘরে গিজারের পয়েন্ট আছে, আমি একটা বাসনও আমি ঠান্ডা জলে ধুই না, আমি ভীষণ কষ্ট পাই জানো তো এই ঠান্ডায় হয় যখন বুঝি।
এবার আমি ধরতেই পারছিলাম না যে কেন এরকম, মানে হঠাৎ করে বাসন টাসন মাজার পর থেকে না শরীরের মধ্যে একটা কামড়ানো হচ্ছে, অস্বস্তি, আর হাঁচি শুরু হলো। তারপরে বুঝলাম, মানে চান করার আগে আমি সব সবজিগুলো বের করে রেখে গেছিলাম, কিন্তু পালং শাক আর কুমড়োটা ভুলে গেছিলাম।
এবার ওই ফ্রিজ থেকে বের করে পালং শাক আর কুমড়োটা আমি কেটেছিলাম। আমি যখন কাটছিলাম না তখনই যেন করে ছ্যাঁত করে উঠেছিল। তখন অতটা মালুম করিনি, বুঝতে পারিনি যে এতটা ভুগবো। কেটে কুটে রান্না করলাম, তারপরে তো খেয়ে দিয়ে যখন বাসন মাজছিলাম তখনই না শরীরের মধ্যে মানে কামড়ানো অস্বস্তি হচ্ছিল। এরপর দেখো চাদরটা বের করে নিয়েছি, নতুন চাদরটা সন্ধ্যের সময় সন্ধ্যে দিয়েই সন্ধ্যাবাতি দিলাম। আর এই যে ধুনো জ্বালিয়েছি তো সমানে হাঁচি হচ্ছিল। এরপর ধুনোটাকে কি করলাম, সারা ঘর বাড়িতে দেখালাম, বাইরেটা দেখিয়ে দিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, হনুমান চালিসাটা পড়ে নিলাম। আর এখন না সন্ধ্যের সময় আমি ঠাকুরের বাসনটা মাজি না, ঠান্ডায় পরের দিনই মেজে নিই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।